সকাল সকাল এইরকম গরম গরম কচুরি আর এইরকম আলু কষা খেতে কেমন লাগে বলুন তো বন্ধুরা? আর হ্যাঁ, এর সাথে নিয়ে নিয়েছিলাম এক প্লেট ডিম কষা। সত্যি বলতে কচুরিটা ছিল জবরদস্ত আর এর স্বাদ ছিল সব প্রশংসার ঊর্ধ্বে। তারপর কচুরি দিয়ে কষা ডিম ভেঙে খেতে যা লাগলো তা ছিল কল্পনার বাইরে। কচুরি ছিঁড়ে আলুর তরকারিতে মাখামাখি করে মুখের ভিতরে পাঠিয়ে দিলাম। ও জাস্ট ফাটাফাটি ছিল এর স্বাদ। তারপর লাল লাল ঝাল ঝাল কষা ডিমের উপরে বাইট দিতেই চোখটা বন্ধ হয়ে এলো, এত সুন্দর লাগছিল এর স্বাদ। তারপর ডিম কষার অর্ধেক অংশ কচুরির সাথে নিয়ে সটানে মুখের মধ্যে চালান করে দিলাম। আর এখানে আলু কষাটা খুব টেস্টি ছিল আর আলুগুলো ছিল খুবই নরম। সকাল সকাল এই রকম নরম গরম কচুরি খেতে আমেজিং লাগছিল। শেষমেশ একটি সিদ্ধ ডিম অর্ডার করি।